সকলে কি ঘুমে গেছো নাকি? আর ঘুমে তো থাকারই কথা। আমাদের গেমে কিন্তু চলে এসেছে এতদিন অপেক্ষা করার পরে। আর এই রিমোটটা যে ভাই টিকটকের পরিমাণ, টিকটকের ভাই মাঝখানে এত পরিমাণ যে ভাইরাল হয়েছিল কি বলবো রে ভাই। দেখতে পাচ্ছ এখানে আমি 4100 বিয়ের লিস্টে ডায়মন্ড নিয়ে বসেছি। আর আমার কাছে কতগুলো ডায়মন্ড লাগাই এখানে, লাভ মি লাভ মি not ভাই, এটা আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
বের করি।
I heart you. এ ভাই এই রিমোটটা আমার সবচেয়ে ফেভারিট একটা রিমোট। আর ফালতু একটা বাল দিয়েছে এখানে, ওখানে কি একটা দরকার ছিল। আর ডুও রিমোটটা ভাই যা জোশ লাগে না। এখানে আমি বার করবো। আর তোমাদের জন্য আজকে যত হাজার লাইক কমপ্লিট করবে ঠিক ততটাই কিন্তু উইকলি গিভওয়ে পাবা। প্রতি 1000 লাইকে একটা উইকলি গিভওয়ে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর ইউআইডি কমেন্ট করতে হবে। আর দেখি আমাদের কতগুলো ডায়মন্ড লাগে। আর আমরা কিন্তু বরাবর আমরা কিন্তু 200 স্পিন করবো। আর এখানে আমাদের 16 স্পিন করে কিছু দিতে হবে না, আমাদের প্রথমে ফার্স্টে 200 স্পিন করতে হবে। আর 10 স্পিন কিন্তু 200, আর 1 স্পিন মানে 20 ডায়মন্ড, আর সাথে কিন্তু একটা স্পিন ফ্রি দেয় 10 স্পিনে। বরাবর কিন্তু আমরা স্পিন করতে থাকবো, দেখবো কতক্ষণ লাগে গাইস। আমার কণ্ঠটা কিন্তু চেঞ্জ হতে পারে, কারণ আমি শুয়ে থেকে ভয় দিতেছি, বুঝতে পারছো প্রচুর ঠান্ডা গাইস। এই ঠান্ডার মাঝখানে ওটা মানে মেলা একটা কষ্টের চাপ, তা তোমরা মেনটেন করে নিও। আর আমি কিন্তু তোমাদের জন্য একটা গিভওয়ে আয়োজন করেছি, যত হাজার লাইক করবা তত কিন্তু একটা উইকলি গিভওয়ে পেয়ে যাবা। এটা কিন্তু 2 দিন অফার থাকবে, 2 দিনের মাঝখানে কিন্তু কমপ্লিট করতে হবে। আর এখানে আমি কিন্তু ভাই প্রায় আমি 4142টা ডায়মন্ড নিয়ে বসেছিলাম। আর এখানে কি করতেছে গেরিনা আমার লগে ভাই, গেরিনা কি দিবে না ভাই? প্লিজ গেরিনা দিয়ে দাও ভাই, এত রাত জেগে ভিডিও বানাইতেছি গাইস। আমি মনে করি রাতে না জেগে তোমরা দিনে 10টা 11টায় বাইর করো, অল্প ডায়মন্ডে লাগতে পারে। এখানে আমার সাবস্ক্রাইবার আছে অনেকেই কম পেয়ে থাকো, খালি এখানে কিন্তু আমি খালি মারা খেয়ে যাচ্ছি গাইস। বেশি ডায়মন্ড টপ আপ করলে যা হয়, বেশি ডায়মন্ড টপ আপ করলে যা হয়। এখানে কিন্তু আমরা কিছুই পাইতেছি না, প্রায় শেষ হয়ে গেল 1000-এর মতো গাইস। একটা লাস্ট স্পিন আছে, দেখি 200, তাহলে 1000 মিল হবে। দেখি 1000 মাঝখানে আমরা কি পাই গাইস। এটা কিন্তু ভাই উন্নত মানের রিমোট না কি ভাই, এটা আমি বুঝতেছি না, গেইনা চালটা বুঝতে রে। দেখি এখানে কিন্তু কোনো ইয়েলো বস নাই গাইস, কোনো ইয়েলো বস নাই, তাও কিন্তু এটা কোনো কথা। এ ভাই এটা দুয়ার কি মানে, এটা কি দুয়ার ভাই লাগবে এটা গেইনার? আহারে আমার কি করলে, কি সর্বনাশটা করে দিল Garena
Everyone else is doing the mangas, but what about me?
ভাই, এটা কোনো কথা দেখে ক্যারেক্টার চেঞ্জ করলে গাইস কি করবো আর ক্যারেক্টার চেঞ্জ করলেই গাইস দেখি আমার তো ভাই মাথা মতো হিটে যাইতেছে। এখানে 5টা স্পিন দিয়ে হয়েছে। আর গাইস ভিডিওতে অনেকগুলো নয়েজ আসতে পারে, কারণ তোমার মেনটেন করলে, কারণ ভাই এখানে অনেকটা সমস্যা হয়। শুধু এই সমস্যার ওই সমস্যা তো না ভাই, এখানে অনেক সমস্যা আছে, কিন্তু কয়েকটা হাঁসের বাচ্চা আছে ওইগুলোই চিল্লাইতেছে ভাই। আর গাইস তোমরা একটা কমেন্ট করে জানাও তো তোমাদের কত ডায়মন্ড লাগছে। আমি দেখতেছি আমার সাবস্ক্রাইবারদের কত ডায়মন্ড লাগছে ভাই এই ইভেন্টটা কমপ্লিট করতে। আর আমি এমনি তো ইভেন্ট কমপ্লিট করি না, কারণ গাইস ইভেন্ট কমপ্লিট করি না কৃষক, এই জন্যই কমপ্লিট করি না। দেখতে পাচ্ছ আমার কতগুলো ডায়মন্ড চলে গেছে রে ভাই, এখানে পুরো আমার সর্বনাশ করলো গেরিনা ভাই। এই জন্য আমি গেরিনা ইভেন্টগুলো কমপ্লিট করতে চাই না, কারণ অনেকগুলো ডায়মন্ড লাগে আর আমার তো লাকটা এতটাই খারাপ। আমি খালি স্পিন করে যাচ্ছি করে যাচ্ছি আর না ট্যাপ ট্যাপ করতেছি ভাই, দিয়ে দাও ভাই গেরিনা ভাই, আমার লগে এলে করা লাগবে ভাই, এর কোনো মানে আছে? গেরিনা তুই বস বসকে দিয়ে দাও, আমরা আর স্পিন করবো না। ও ভাই কল করে দিল। ও ভাই আট আই হাঁটি ভাই, ভাই এটা করলে কি ভাই লাস্ট স্পিনে দিয়েছে গেরিনা। আলার আলার তুই তো এত চালাক রে ভাই, লাস্ট স্পিন দিয়েছে গাইস, মানে 200 স্পিন ভাই, ভাই 1000 স্পিন মানে 1000 ডায়মন্ড পুরানো 50টা স্পিন কমপ্লিট করা শেষ তখন কিন্তু হয়েছে ভাই। এটা কোনো কথা, এটা কি কি তো পারে ভাই। ভাই এটা মন মেজাজটা খারাপ হয়ে গেল আমার, একবার ভালো লাগে না।
More deep fried goodies, please.
দিয়ে আমার ক্যারেক্টারটা নিয়ে আসি, যেটা আমি সবসময় খেলি গেছি, এই ক্যারেক্টারটা আমি নিয়ে আমার ফেভারিট একটা ক্যারেক্টার, ম্যাক্সিম ক্যারেক্টার। আর জানি ভাই এটা হয় হবে না না ভাই, দেখি এখানে করতে থাকি 2000 ডায়মন্ড আছে ভাই, 2000 ডায়মন্ড তো পেয়ে যাবো দুইটা, এটা শিওরলি, কারণ আমি জানি আমার বেন্না কপালে কিছুই পাবো না। এখানে কিন্তু উড়া দুরা খালি উড়া দুরা খালি স্পিন হবে গাইস, আর কিছু হবে না গাইস, স্পিন হবে আর স্পিন। তোমরা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা। আর তোমাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলবো না। আমার তো ডায়মন্ড লাগতেছে আর ডায়মন্ড লাগতেছে, আমি তো ভাই কি বলবো গাইস, কি বলবো, গেরিনা আমার লগে খালি এলে করে ভাই। এতটা কষ্ট করার পরে যদি আমরা না পাই, এতটা কষ্ট করার পরে যদি আমি ডায়মন্ডটা না ভাই রাখতে পারি, তাহলে আমার কি কপাল নাই, এত কপাল খারাপ হলে যা হয়। আমরা খালি স্পিন করে যাচ্ছি, স্পিন করে যাচ্ছি, স্পিন করে যাচ্ছি, কোনো ফলাফল নেই। এখানে দুটো স্পিন আছে, 40 স্পিন দেওয়া মনে হয়। থামো গাইস, থামো, 40 স্পিন দেবো গাইস। এখানে মেনটেন চলা লাগবে, এখানে ডায়মন্ডটা অনেক বাঁচার লাগবে, আর অনেক বাঁচানোর পরে আমরা কিন্তু ফলাফল পেয়ে যাবো। এখানে দেখি আর একটা স্পিন গাইস, এখানে দেখি কি পেয়ে যায়। এখানে ভাই রিমোটটা দিলে আর নেব না, কি কি আমার যেটা দরকার নাই আমাকে সেটাই দিয়ে দেয়। ওই বাল কি আমার যেটা দরকার নাই আমাকে সেটাই দিয়ে দেয়। আমি এইসব চেয়েছি আরে গেরিনা ভাই তুই এটা আমার কষ্ট তো বস। আরে 1000 ডায়মন্ড আছে মনে হয় ভাই, এই 4000 ডায়মন্ডই খাবে তারপরে কিন্তু দিবে। গেরিনা হালার পালা, তুই যে এত চালাক রে ভাই। আগে সকাল সকালে আমার এতগুলো ডায়মন্ড চলে গেল ভাই, বুঝতে পারছো 4000 ডায়মন্ড কতগুলো টাকা ভাই, এখানে অনেকগুলো টাকা চলে গেছে। আর আমাদের স্বপ্নটা এখানে বন্দি হয়ে গেল। আর এখানে কি করবো গাইস, কিছুই করার নাই। এখানে উড়ো দরকার স্পিন করতেছি, উড়ো দরকার স্পিন করতেছি, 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 স্পিন করতেছি আর করতেছি, কোনো ফলাফল নাই গাইস, কি বলবো। যাক, আর খালি স্পিন করে গেলে আমার কিন্তু সবগুলো ডায়মন্ডই কিন্তু শেষ গাইস। এখানে দেখতে পাচ্ছ খালি 502 ডায়মন্ড পুরো আছে, তাহলে বুঝতে পারছো কতগুলো ডায়মন্ড লাগছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর গাইস তোমাদের কতগুলো diamond লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলবো না।
I'm starving.
আর আজকে Views হলো 10K views, 1K like, যত হাজার লাইক করবা ততই কিন্তু ভাই একটা একটা উইকলি গিভওয়ে পাবে, প্রতি 1000-এ একটা একটা উইকলি গিভওয়ে। ততক্ষণ সময় ভালো থাকবা, সুস্থ থাকবা। আর গাইস তোমাদের কত কত ডায়মন্ড লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলবা না। আর আমার সোশ্যালে যাই দেখি ভাই, ভাই এই রাতের ভাই 4টার দিক সোশ্যালে আসা ভাই খুব একটা খারাপজনক কথা।
এখানে ওয়েট কর। ও ভাই সাহেব, তোমারে বললাম যাইও না।
এখানে দেখতে পাচ্ছ এখানে মনে হয় অনেকগুলো এসেছে ভাই কাপড়। ওই দেখো ভাই এখানে মধ্যে শুরু হয়েছে ভাই, বলতে বলতে ভাই সবাই বাইর করে শেষ করে ফেলছে।
লাভ নেই, লাভ নেই, আমার ভালোবাসা লাগবে না।
এটা জন্য এটা হলো আমাদের নবরা, নবরা কি বলে দেখো,
আমার ভালোবাসা তুই দেখছি, আমার ভালোবাসা লাগবে না ভাই। লাগবে না রিমোটটা দে। অস্থির ভাই, জোস।
এটা হলো আমাদের নবরা, নবরার আছে। আর গাইস যা তুমি জানো
ও ভাই সাহেব,
নবরা কি বলে গাইস, দেখতে পারছো নবরা বলতেছে 4000 লাগছে।
কই 4000 ডায়মন্ড চাচা?
ভাই মানুষের কপাল কি আর আমার কপাল কি, পুরো বেন্নে কপাল।
আরে ভাই, ও ভাই সাহেব কি বললো?
কি বলবো গাইস, কিছুই করার নাই। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না।
ও ভাই সাহেব,
আর গাইস তোমরা সবাই ইউআইডি কমেন্ট করবা, আমি সবাইকে একটা কিছু কিছু দিতে চাই আর সবার আশা
আমার গার্লফ্রেন্ড প্রয়োজন এখন ভাই।
চলো চলো ভাই, চলো ভাই,
অল্প একটু হলেও পূরণ করতে চাই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
চলো ভাই।